আমরা গরিব মানুষ স্যার, আমরা একটু চাই আনা করতে না, একটু সাহায্য চাই। আমার বাবা মা কিচ্ছু নাই, আমার এক দুই ভূত আছে, এক হিসেবে রুজি নাই, তো রুজি নাই, সংসার বাড়ি দিলে খাই, না দিলে নাই, মাসের তো নাই না খুঁজা মেজা খাই। যদি আমাকে দয়া করে আল্লাহ মায়া দেয়, তাই আমার কিছু সাহায্য করেন। আমার এই ঘরখান একটু জায়গায়
হ্যাঁ, এই যে পিড়াটা ভাঙতে ভাঙতে নিচের দিকে যাইতেছে গা। ওনাদের নাকি সামনে অনেক জায়গা ছিল, এগুলো সব ভাঙতে ভাঙতে এই জায়গায় চলে আসছে।
যে ডরে ঘুমাই না, আমরা বাইরে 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 থাকি,
তো রাত্রে উনি ভয়ে ঘুমায় না, কিন্তু রাতে ঢেউটা একটু বেশি হয়ে যায়, মানে স্রোতটা বেশি হয়ে যায়, তার জন্য উনি ভয়ে মানে
ঘুমাই না। হ্যাঁ, ভয়ে ঘরে থাকি না, বাইরে লাইমা যাই গিয়া।
এ ধরেন আমি আমার তরফ থেকে আমরা শুধু বাজার করার জন্য দিছি আর কি, জাস্ট হ্যাঁ শুধু বাজার করার জন্য দিছি, আর কিছু না।
বাবা আল্লাহ বাঁচাবে তোমার ঘরে।
হ্যাঁ, ওদিন একবার দিয়ে গেলাম আপনাদের অবস্থা খারাপ দেখা, তো এটা বাজার করার জন্য দিছি, আর কি দিতে পারলাম না, তো আমি স্যালারিও পাই নাই।
আচ্ছা কি খাইছি?
হ্যাঁ, আচ্ছা কি রাঁধছেন আজকে?
আজ শুধু একটা আলু ভর্তা করে ভাত খাইছি দুজনে।
আলু ভর্তা করে ভাত খাইছেন দুইজনে? আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা চলে আসছি চাঁদপুর সদর মেঘনা নদীর পাড়ে। আজকে আপনাদেরকে করুণ একটা দৃশ্য দেখাবো। এই যে দেখতেই পারতেছেন এই জায়গায় এই চাচা আর হলো ওনার ওয়াইফ। আমরা ওনাদেরকে নিয়ে একটা ভিডিও করছিলাম কিছুদিন আগে। ওনাকে দেখছিলাম যখন এখানে পানি ছিল না, তখন শীতকাল ছিল না শশী ভাই? শীতকালে যখন আসছিলাম তখন দেখতেছি যে চাচা কোন জায়গা থেকে অল্প দুকা কালো বাইগুন আছে না নিয়ে আসছে। আমি জিজ্ঞাসা করলাম, কাকা আপনি কালা কালা বাইগুন কই থেকে আনলেন? বলতেছে যে এই কালা বাইগুন এগুলা ক্ষেতের মধ্যে পড়ে আসলো, ওই জায়গাতে টোকায় নিয়ে আসছি আর কি। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম আপনার ছেলে মেয়ে নাই? উনি আমাকে উত্তরে কি বললো, আপনার ছেলে মেয়ে কোথায়?
একজন ঢাকা আছে পঙ্গু, আর একজন চিটাগাং আছে কাঁচা তরকারির মাল বেচে, তাও বেচা কিনা ভালো না।
আচ্ছা, তো আমরা এক পর্যায়ে জানতে পারলাম যে ওনার ছেলে থেকেও বর্তমানে ছেলেরা ওনাদেরকে দেখা দেখাশোনা করেন না।
একজন পঙ্গু।
পঙ্গু ছেলেটাই মনে হয় দেখে মনে হয় নাকি?
জি,
উনি উনি কি করে? পঙ্গু ছেলেটা কি করে?
এই কাঁচামালের আড়ত, মাছের আড়ত কাজ করে।
আচ্ছা আচ্ছা, উনি পঙ্গু ছেলেটা মাছের আড়তে কাজ করে, যখন যেটা মানে পায় ওটাই করে আর কি, দিন মজুরের মতো। তো ওইখান থেকে যা টাকা ইনকাম হয় মোটামুটি আর কি দেখে, তাও কিন্তু ছেলেটা পঙ্গু প্রতিবন্ধী। যাই হোক, তো যে করুণ দৃশ্যটা আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমরা যখন শীতকালে এখানে এসেছিলাম তখন কিন্তু আপনাদেরকে অল্প একটু করে দেখাইছিলাম এই দৃশ্যটা। তো এখন যেহেতু পানি উঠে গেছে, তো এই জায়গায় আমরা একটু আপনাদেরকে ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করি। আপনারা কি যেতে পারবেন এখান দিয়া? হ্যাঁ, আচ্ছা আসেন আমার সাথে একটু আসেন তো। তো আপনার নাম কি যেন?
আমার নাম মোহাম্মদ জুনাব আলী শেখ।
মোহাম্মদ জোনাব আলী শেখ। এটা কি শেখ বাড়ি কেন? আচ্ছা, এখানকার এবারে মানুষ তো মনে হয় ওই জায়গায় পানি পানি নিতে যায় না। আচ্ছা যাই হোক, এবারে এই এলাকাতে আমরা একটা নলকূপ বসিয়ে দিয়েছিলাম, প্রায় বিশ থেকে পঁচিশ জন ফ্যামিলি যাতে উপকৃত হয় তাদের জন্য কিন্তু আমরা মূলত আমরা এই জায়গায় আমরা দিছিলাম নলকূপটি। তো এই দেখেন ওনাদের এই যে একটা ভয়াবহ একটা অবস্থা, এই দেখেন একবার পুরো আমি মেঘনা নদীর পাড়ে আছি। এই দেখেন মেঘনা নদীর পাড়, আর ওই যে দেখা যাইতেছে এটা বড় স্টেশনের ঠোঁটা, আর এই জায়গা হলো চাঁদপুর বড় ইয়া চাঁদপুর লঞ্চঘাট। আমরা যা দেখতে পারতেছি এই জায়গা, আমি কিন্তু একটা রিস্কের মধ্যে দাঁড়িয়ে আছি, যে কোনো মুহূর্তে আমি নিচে যাইতে পারি গিয়া। তো এই জায়গায় ইমন মামা তুমি এদিক দিয়ে আসো, এই যে এই পাড়গুলো একটু দেখাও তুমি, এই যে ঢেউগুলো দেখাও, ওনাদের ঘরের অবস্থা দেখো। ওনারা আমাকে বলতেছে যে কান্না করে করে এই যে উনি বলতেছে আমাকে যে আপনার কি কি সমস্যা একটু বলেন তো, একটু আপনার মুখ থেকে বলেন, আপনি তো আমাকে বলছেন, আপনার মুখ থেকে একটু বলেন তো।
যে আমরা গরিব মানুষ স্যার, আমরা একটু চাই আনা করতে একটু সাহায্য চাই। আমার বাবা মা কিচ্ছু নাই, আমার এক দুই ভূত আছে, এক হিসেবে রুজি নাই, তো রুজি নাই, সংসার বাড়ি দিলে খাই, না দিলে নাই, মাসের তো নাই না খুঁজা মেজা খাই। যদি আমাকে দয়া করে আল্লাহ মায়া দেয় তাই আমার কিছু সাহায্য করেন, আমার এই ঘর কান একটু জায়গায়
উনি এই যে এই ঘরের মধ্যে থাকতেছে, এই দেখেন এই হলো মেঘনা নদীর পার, আর এটা হলো গা ওনার ঘর। এই যে টিনের ঘরটা দেখতেছেন, এটা হলো ওনাদের ঘর। ওনাদের পি এই যে পিরা, যেটাকে পিরা বলে গ্রামের ভাষায়, হ্যাঁ, এই যে পিরাটা ভাঙতে ভাঙতে নিচের দিকে যাইতেছে গা। ওনাদের নাকি সামনে অনেক জায়গা ছিল, এগুলো সব ভাঙতে ভাঙতে এই জায়গায় চলে আসছে। তো আমাদেরকে যখন আমরা নলকূপটা এখানে উদ্বোধন করতে এসেছি, তখনই কিন্তু আমাদেরকে এখানে দেখাইছে ওনাদের দৃশ্যগুলা। এই জায়গায় দেখেন পুরো ভাঙতে ভাঙতে পুরো নিচে যাইতেছে গা। আর উনি বলতেছে আমাকে রাত্রে নাকি উনি ঘুমায় না, কখন ঘরটা নিচে পড়ে যায় উনি ওই আতঙ্কে থাকে,
থাকে যে ডরে ঘুমাই না, আমরা বাইরে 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 থাকি,
রাত্রে উনি ভয়ে ঘুমায় না, কিন্তু রাতে ঢেউটা একটু বেশি হয়ে যায়, মানে স্রোতটা বেশি হয়ে যায়, তার জন্য উনি ভয়ে মানে
ঘুমাই না। হ্যাঁ, ভয়ে ঘরে থাকি না, বাইরে লাইমা যাই গিয়া, লাইমা যাই গিয়া।
আচ্ছা ঘরে থাকেন না, বাইরে স্বামী স্ত্রী দুইজনে ঘর থেকে বের হয়ে যান।
আর একদিন নতুন বেরিয়ে যায়, আবার যে সময় দেউটা যায় বাধাটা লাগে, সে সময় মনে করেন একটু আইয়া একটু বিশ্রাম নেই।
হ্যাঁ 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 ঘুমান, তখন একটু নিশ্চিন্তে একটু ঘুমাইতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা তখন আমরা এই যে যখন শীতকালে এসেছিলাম তখন দেখতেছি উনি এই যে রিজেক্ট মাল যেটাকে বলা হয়, তো ওই মালগুলা ওনারা বাজার থেকে টোকে টাকা আইন না ওনারা এই খায় আর কে, আর মানুষে দিলে দিলে খায়, না দিলে ওনারা না খেয়ে থাকতে হয়।
খাই মানুষের, হ্যাঁ মানুষের দিলে আমরা খাই। না
বুঝতেই তো পারছেন প্রতিবন্ধী যে ছেলেটা উনি দেখে, আর যিনি যে ছেলেটা ভালো ওই ছেলেটা ওনাদেরকে দেখাও না, খোঁজ খবরও নেয় না, যেটা আপনারা শীতকালে মোটামুটি
না না, হ্যাঁ এটাও না, হ্যাঁ এটাও না, যে ফার মোটামুটি মনে করেন হ্যাঁ একটু বিপদ আছে,
আচ্ছা বিপদ আছে। যাই হোক তখন আমরা একটা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কিছুটা কিছু কিছু টাকা,
কিছু চাই আনগত সাহায্য যদি বাবা দয়া করে, আল্লাহ দয়া দয়া না করে, তাহলে আমার কিছু সাহায্য করে
আচ্ছা আমরা তো মনে করেন যে আমি যা দিতে পারে আমার মনে হয় আমার তরফ থেকে টাকা টুকা আনি না বেশি, তারপরেও মনে করেন যে আমার তরফ থেকে আমি চেষ্টা করতেছি আর কি কিছু দেওয়ার জন্য। এই ধরেন আমি আমার তরফ থেকে আমরা শুধু বাজার করার জন্য দিছি আর কি, জাস্ট হ্যাঁ শুধু বাজার করার জন্য দিছি আর কিছু না।
বাবা, আল্লাহ বাঁচাবে তোমার করে।
হ্যাঁ ওদিন একবার দিয়ে গেলাম আপনাদের অবস্থা খারাপ দেখা, তো এটা বাজার করার জন্য দিছি আর কি দিতে পারলাম না, তো আমি স্যালারিও পাই নাই।
আচ্ছা কি খাইছে?
হ্যাঁ আচ্ছা কি রাঁধছেন আজকে?
আজ শুধু একটা আলু ভর্তা করে ভাত খেয়েছি দুজনে।
আলু ভর্তা করে ভাত খাইছেন দুইজনে? আচ্ছা, বুঝতেই পারছেন। যাই হোক, আমরা নেক্সট আবার আসার চেষ্টা করবো, দেখি আমরা ওনাদের জন্য কোনো বাজার টাজার নিয়ে আসতে পারি কিনা, তারপরে যাতে একটু ভালো খাবার যাতে খাইতে পারে। কারণ আমরা অনুদান বেশিরভাগ দি- দিতে হয় আমাদের ওই যে নদীর পাড়গুলাতে, এ যেটা পুরান বাজারের পরে। তো এই পাশটাতে আমরা কখনো আসি না, এখন এখন দেখতেছি ওনাদের অবস্থা বেশি খারাপ। এখন আমরা চে- চেষ্টা করবো আর কি নেক্সট যদি এখানে আসি আমরা ওনাদের পাশে দাঁড়ানোর জন্য, তো আমরা চেষ্টা করবো, ঠিক আছে? বাকি রয়েছে আল্লাহর হাতে।
বাবা না গেছে একটু আল্লাহ।
আর আপনারা যারা জনপ্রতিনিধি আছেন, আমরা এই জায়গায় একটু আসবেন, একটু ভিজিট করবেন, এখানকার মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করবেন। আর এই যে এ, কাকা, এই আমি আ- বা- বাজার করার জন্য, আপনারা বাজার করার জন্য সামান্য কিছু অর্থ দিয়ে গেছে, হ্যাঁ, একটু ইয়া করেন, হ্যাঁ, ভালো মন্দ আইনা একটু খায়েন। আর হলো গা, আমি চেষ্টা করবো, বাকি রয়েছে আল্লাহর হাতে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ওকে, বিদায় নিচ্ছি। চাঁদপুর সদর চরপসন্দি এলাকা কি
না, কল্যাণী, কল্যাণী, পশ্চিম কল্যাণী।
এটা কলা না, প্রচুর কলা।
পশ্চিম কল্যাণদি। আহ, আমি কে এম শাকিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।